ডাক্তারের কাছে ছিলাম বুঝলে, আমি একটা অ্যালাইনার
গুড মর্নিং বন্ধুরা, আজ হলো সোমবার, ওই এখন টাইম সাড়ে এগারোটা মতন বাজে।
কাগজ রেখে এসেছি বুঝলে, যদি বলে আজকে আসতে পারেনি কালকে।
আমাদের এক মেয়ে ডাক্তার দেখাতে এসেছিলো। গুড আফটারনুন বন্ধুরা, বাজে এখন একটা চুয়ান্ন। এই যে এখানে দুটো লেবু কেটে রেখেছি, একটা শসা একটা আপেল কেটে রেখেছি। ফল বলতে ঘরে এই ছিল, এই কেটে রেখেছি। একটু ফুলকপি ভেজেছি, ভাজাটা একটু লেগেছে, যতটা ফোনে দেখাচ্ছে ততটা না। এই দেখো, যতটা ফোনে দেখাচ্ছে ততটা একটু লেগে <coughs> লেগে গেছিলো, কারণ ফুলকপি ভাজা বসিয়ে আমি বাঁধাকপি কাটছিলাম তো একটু খেয়ালটা কম করতে পেরেছি। এখানে একটু বাঁধাকপি করে নিয়েছি, নিরামিষ, পাঁচফোড়ন ফোড়ন দেওয়া, লঙ্কা চেরা, একটু জিরের গুঁড়ো ধনের গুঁড়ো আছে, একটু ধনে পাতাও আছে, আর নুন হলুদ যেরকম থাকে। এখানে কাঁচা টমেটো দিয়ে একটু ডাল করে নিয়েছি। গতকাল মাংস খেয়েছি তো আজকে একটু হালকা খেতে চাই আমরা, ঠিক আছে। এই হলো রান্নাবান্না। আর এখানে একটু পান্তা ভাত রয়ে গেছে, এটার কথা খেয়াল নেই, তাই সকালে আর ভোজনে যায়নি। এখন ওটা কী হবে জানি না। মেয়ে স্কুলে গেছিলো। কি তুই কি ঝাড় দিতে শুরু করে দিলি? আমি তো দিতাম। যাই হোক, তাহলে ও ঝাড় দিচ্ছে, আর এখন গ্যাস মুছবো। সবজি বলতে আজকে কর্তা বাজার থেকে কিছু আনিনি, আমি বলেছি যা আছে বাড়িতে রান্না হয়ে যাবে। আমি স্কুল থেকে আসার সময় ছেলে মেয়েকে স্কুলে দিতে গেছিলাম, একটু ধনে পাতা আর এই যে আটশো লাউ শাক নিয়ে এসেছি, তিনটে আগা আছে, এতে আটশো হয়েছে। এই ফুলকপি গতকালকের, আজকে এখান থেকেই নিয়ে ভেজেছি। ওই সেই যে কবে যেন আনলো, রবিবার না কবে আনলো না, তোমাদের দেখালাম তো, শনিবার বা রবিবার এনেছে, ভুলে গেছি, রবিবারই এনেছে মনে হয়, গতকালই এনেছে মনে হয়, বা শনিবার এনেছে, আমি ভুলে গেছি বন্ধুরা কবে এনেছে। ধুয়ে রেখেছি, এখান থেকেই দেখো ভেঙে ভেঙে নিচ্ছি। আগের দিনও একটু পেঁয়াজ কলি দিয়ে ভেজেছিলাম, কালকেই এনেছে যতদূর মনে পড়ে। আজকেও একটু ভেজেছি, এই যে এটার থেকেও ভেঙেছি, এটার থেকেও ভেঙেছি, কারণ ছোটো ফুলগুলো রাখছি। কর্তা তো ইদানিং মাছ দিয়ে খুব ফুলকপি খাচ্ছে, মাছ মাছ দিয়ে, তো এই মিডিয়াম সাইজগুলো মাছের তরকারিতে দিতে ভালো। আর বাইরে যে এত বড় বড় ঢ্যাপা ঢ্যাপা ছিল, ওই দিয়ে কী করবো, এই যে বড় বড় ফুলগুলো সেগুলো কেটে কেটে নিয়ে কালকেও একটু পেঁয়াজ কলিতে ভেজেছিলাম, আর আজকেও একটু ভেজে নিয়েছি। আর লাউ শাক এনেছি, আগামীকাল হয়তো একটু বাটতে পারি, দেখি কর্তা যদি চিংড়ি মাছ নিয়ে আসে তাহলে একটু লাউয়ের পাতা দিয়ে চিংড়ি মাছ দিয়ে বেটে দেবো। এই বাটাটা আমি খেয়েছি অনেকবার, কিন্তু আমি এবছরই নতুন বাটাটা শিখেছি। আমি ভেবেছিলাম না। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsare-এ তোমাদের সকলকে স্বাগত। আমি ভেবেছিলাম এই বাটাটাই খুব ঝামেলা, কোনোদিনও চেষ্টাও করিনি। এখন দেখছি না একদম কষ্ট না। আমি ভেবেছিলাম একমাত্র পাটাতেই বাটা যায়, মিক্সিতে হয় না। আর আমার তো পাটা নেই, আমি ভেবেছিলাম তাহলে মিক্সিতে হয়ও না, ও বাটা আমার দ্বারা হবেও না। আমি শুধু ধনে পাতাই বাটি, আর ঘ্যাটকলটা বাটি, খুব একটা মিহি হয় না। এখন দেখছি না ভালোই হচ্ছে। যাই হোক, ওই লাউ পাতা এর মধ্যে দুদিন করে বেটেছি আমি।
কর্তা ছেলেকে আনতে গেছে, ছেলের তো ছুটি পৌনে দুটোয়, মেয়ের শুধু স্কুলে ওই ম্যাগাজিনের জন্য ফটো তোলা ছিল, ফটো তুলে চলে এসছে। ও বোধ হয় বারোটা কুড়ি পঁচিশে এসছিস না রে, সাড়ে বারোটা নাগাদ এসছে মেয়ে। আর আমি ওই যে সকালবেলা দেখালাম, আমার ওই দেওরের মেয়ে এসেছিলো ডাক্তার দেখাতে। তো আমি স্কুল থেকে যখন আসি, মানে স্কুলে ছেলে মেয়েকে দিয়ে বাজার হয়ে আসি, তো বাজার হয়ে আসছিলাম, ওই ওই লাউ শাক হাতেই ছিল, তখন দেখছি ওই অপরূপা এসছে, মানে আমার দেওরের মেয়ের নাম অপরূপা, আমরা অপ অপ বলেই ডাকি। তো ও এসছে, তো আমি জানি আসার কথা ছিল, আমি সকালবেলা বলেই রেখেছিলাম যে কর্তাকে বলেছিলাম যে আজকে যদি ওরা আসে তাহলে আমি কিন্তু সেদ্ধ ভাতই করে দেবো, আমি কিন্তু সকালে কিছু করতে পারবো না, আমার ছেলের যাই হোক পরীক্ষা চলছে, তাড়াহুড়োর মধ্যে আমি বেরোবো, দশটায় বেরোবো। বললো ঠিক আছে তুই সেদ্ধ ভাতই কর না, সকালের খাওয়া খাবে তো, থাকলে দুপুরে খা রান্না করে খাওয়াবি। তা ওরা বাড়ির থেকে খেয়ে বেরিয়েছে, সকালের খাওয়াও খাইনি আর দুপুরে তো খাবি না। ছেলে রেখে এসছে, বললো না বড় মা দাঁড়াবো না, ছেলে রেখে এসছি। তো এই ডাক্তার দেখিয়ে ছাদে গেছিলো একটু দেখতে, আমি আর ভিডিও করতে ভুলে গেছি, ছাদে গিয়ে যে ভিডিও করবো, যখন ছাদ থেকে নেমে এসেছি তখন তোমাদেরকে একটু দেখিয়েছি। যাই হোক তাও তো মুখ দেখাতে পারিনি, ওরা নেমে আসছে, আমি পেছন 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 আসছি, ওদের তাড়া পড়েছে যে ট্রেন ধরবে, চলে গেল। আর ওখান থেকে আসতে আমার লেট হয়ে গেছে, ওই ওরা বাড়িতে রয়েছে, ওদের সঙ্গে গল্প করছিলাম, তারপর ডাক্তার দেখাতে এসছে, আবার গেলাম সঙ্গে, আবার ঘর ঘোরাতে গেলাম দেখাতে যে কী করেছে ঘর, ঘর করেছি না নতুন বাড়িতে, সেই আবার দেখাতে গেলাম। তার জন্য বাড়িতে যখন এসেছি তখন বারোটা কুড়ি পঁচিশ বাজে। এবার এসে কোনটা কুড়ি বাজে, ইশিকা সাড়ে বারোটায় এসছে, আমি ইশিকার থেকে দশটা মিনিট মাত্র পাঁচ সাত মিনিট বা দশ মিনিট আগে এসেছি। ঝাড় দিচ্ছে আমাকে, সরিয়ে দিল ওখান থেকে। তো পাঁচ সাত মিনিট বা দশ মিনিট আগে এসেছি ইশিকার থেকে, আমি মনে হয় কুড়ি পঁচিশ বাজে তখন বাড়িতে এসেছি। ওরা ওষুধ নিয়ে গেল, তারপরে আসলাম। তো যাই হোক আমি বাড়িতে এসে ভাবছিলাম কোনটা আগে করবো, এখন এত বেজে গেছে, খাবো আগে না ছাদে যাবো ঠাকুর বাসন মাজতে না কি করবো। তা পাম্পটা চালিয়ে দিয়েছি, যতক্ষণ নিচে গুড়গুড় করছি পাম্পটা চলতে থাক, আমি কি কি রান্না হবে সেগুলো গুছাতে থাকি। তাই ভাবছি এর মধ্যে দেখি বারো করেছি বাঁধাকপি ফুলকপি এসব গুছাচ্ছিলাম, এটা এটা রান্না করি তাহলে, আজকে তো ডাল হবে বলেছে, ডালের সঙ্গে তো কিছু লাগবে। এর মধ্যে দেখি ইশিকা ঢুকে পড়েছে। আমি বললাম ভালো হয়েছে তুই এসছিস, আমি সবে আসলাম, এখনও রান্নাও শুরু করিনি, খেতেও পারিনি, তা তুই একটু হাত পা ধুয়ে বিশ্রাম নে, নিয়ে গিয়ে এই কাজটা করে আয়। তা ও জামা কাপড় তোলা আর ঠাকুর বাসন মাজাটা করে দিয়েছে, ওপরের ঘরটাও ঝাড় দিয়ে দিয়েছে। এখন আমার রান্না হয়ে গেছে, আমি ঘর ঝাড় দেবো, বলছে আমি তো বসে, ওইটা থাক জলের জায়গায় হাত দিস না, ওটা আমি মোছার সময় নিয়ে নেবো ওখানে। ঝাড় দিচ্ছে, সামনের এক জায়গায় একটু জল পড়েছে, ওখানটাও ঝাড় দিচ্ছে, ঝাঁটা লেগে গেলে নোংরাটা ছড়িয়ে যাবে, মানে এঁটে যাবে, ছড়াবে না, এঁটে এঁটে যাবে ওখানে। তাই বললাম থাক, এখনই তো গ্যাস মুছবো, মোছার সময় মুছে নেবো। এখন আমি আবার গ্যাস মুছবো, রান্না হয়ে গেছে, বলছে আমি তো বসে রয়েছি, আমি তো ঝাড় দিতে পারি, তাই আবার ঝাড় দিতে শুরু করে দিয়েছি। আমার এই সবজির খোসা টোসা গুছাতে গুছাতে ওই যে কথা বললাম ঝাড় হয়ে গেছে। যাই হোক তাহলে এখন গ্যাসটা মুছে নিই। আজ যে ছেলেকে না চান করিয়ে পাঠাইনি, ছেলের চুল কাটাবো, বাড়িতেই তো কাটে। গত রবিবার মানে গতকাল কাটার কথা ছিল, ভেবেছিলাম যে গতকাল কাটবো, কিন্তু কর্তা হঠাৎ করে ওই বাড়ি যাওয়ার ইচ্ছা হয়েছে, আমিও রাজি হয়ে গেছি, চলে গেছি। এবার বাড়িতে এসে যখন চান করে তখন মনে পড়েছে, তখন তো আর কাটানোর সময় নেই। এসছি তো বোধ হয় পৌনে তিনটে মতন বাজে, তখন চুল কাটাবো, তারপরে আবার চুল কাটতে ওর অনেক সময় লাগে, ও নড়ে চড়ে, মা এখানে লাগছে, মা ওখানে কেটে যাবে, মা ওখানে এইভাবে এরকম করতে থাকে। ট্রিমারে কাটবো তাও এরকম নাটক করতে থাকে, তো অনেকটা সময় লাগে, অতটা সময় দেওয়া যাবে না। আজ যেমনি এখন দুটো দশ টসের মধ্যে চলে আসবো, পৌনে তিনটের মধ্যে ওর চান হয়ে যাবে। আর পৌনে তিনটে এসছি চুল কাটাতে গেলে আমার সাড়ে তিনটে বাজতো, তারপরে চান করবো, তারপর পুজো দেবো, কখন খেতে দেবো। তার জন্য গতকাল আর চুল কাটাইনি। আজকে ছেলে বাড়িতে আসুক, ছেলে চুল কাটাবো। চুল বড় হয়ে যাওয়ার জন্যই ও ঠান্ডা সারছে না, ওর কাশি লেগেই আছে। ওর চুল বড় হলেই শরীর খারাপ হয়, অনেক দিন ধরে কাশছে, অনেক দিন ধরে ছেলে ঠান্ডা লেগেছে। আবার আগামীকাল পিটি পরীক্ষা আছে, এই চুল দাঁড়িয়ে এরকম এখান থেকে ঝুলপি মুলপিগুলো বড় হয়ে নেমে পড়েছে, ভালো লাগছে না। ঠিক আছে বন্ধুরা, ছেলে আসুক, আস্তে আস্তে আমি গ্যাস ট্যাস মুছে ওদের ভাত টাত বেড়ে ঢাকা দিয়ে রাখি, ওই ডালটা নিয়ে খাবে, ভাত আর ভাজা বাঁধাকপি এগুলো দিয়ে রেডি করে রাখি। ইশিকা ভাইকে নিয়ে খাবে, আমি ছেলেকে চান করে দিয়ে চান করতে চলে যাব। ইশিকা ভাইকে সঙ্গে নিয়ে খাবে, মানে ওকেও খাওয়াবে, ও খাবে। ইশিকা ডাল দিয়ে দেবে, ভাইকেও দেবে, বাবাকেও দেবে, ডাল দিয়ে দেবে, মানে নিজেও নিয়ে খাবে, বাবাকেও দিয়ে দেবে। আর আমি ওদিকে চান পুজোটা করে নিতে পারবো। তাহলে পরে আসছে বন্ধুরা। দেখি এই পাশটা দেখি, ঘোর ঘোর পেছন ঘোর, ইমন পেছন ঘোর, এই পাশটায় উঁচু উঁচে উঠে দাঁড়া, উঠে দাঁড়া।
আমাকে দেখাবি না।
এই যে এত চুল যদি মাথার মধ্যে থাকে তাহলে এত চুলে জল তেল সব লাগে, তাই মাথা ই হবে না তো কি হবে, ঠান্ডা লাগবে না তো কি লাগবে। খানিকটা পরিষ্কার করে ফেলেছি, আর দেখি এখন কোথায় কে আছে। সেলুনে যেতে চায় না, কি করবো, টিমার কিনে নিয়েছি, এখন বাড়িতেই কাটে। দেখ কত চুল বেরোচ্ছে। ঠিক আছে সেটা কেটে দে। ভাত বেড়ে রেখে এসেছি, ইশিকা ডাল দিয়ে দেবে বাবাকে, নিজেরাও নিয়ে নেবে। এখন ছেলেকে চান করিয়ে দিয়ে আমি চান করতে যাব, ওরা ওদের মতন খাবে, আমি চান করে পুজো দেবো। এই দেখো বন্ধুরা, বললাম যে ইশিকা জামা কাপড় সব তুলে ফেলেছে, জামা কাপড় কিচ্ছু তোলেনি, শুধু উল্টে রেখে গেছে। ও তুলেছে বলতে এই যে আমার নাইটিটা, পাশে একটা ব্লু অরেঞ্জ ওড়না, এই দুটো তুলেছে, এই দুটো। আর ওই সোয়েটারটা, ওইটা তো গতকালকের কাঁচা, শুকায়নি দেখে আমি সিঁড়িতে রেখেছিলাম। আর সব রাখা রয়েছে এখানে, তাই বোঝো, বলছে সব তুলে এসছি। আমি বলি কি সবসময় এই এই রোদেরটাই যেন থাকে না, বেলায় উল্টাতে এসছিস আর রোদেরটা যেন থাকে না। তা আজকে রোদ নেই, এই আর কি, রোদ নেই। আজকে বিকালে গাছে জল দিতে হবে। পরশুদিন একটু বৃষ্টি হয়েছিল শনিবার, যার জন্য গাছে জল দিইনি, কিন্তু সেই জল মানে গাছের গোড়া অবধি পৌঁছায়নি। এ দেখো, এদেরকে দুদিন দেখাইনি, দেখেছো? এদের আবার রিপোর্টের সময় হয়ে গেল।
দোপাটির বীজ আমি যেখানে সেখানে ছিটাতে থাকি, এই দেখো চারা বেরিয়ে গেছে। আর এই ডালটার থেকে, এই গাছটার থেকে একটু মাটি খুঁড়ে দিতে গেছিলাম, একটা ডাল ভেঙে গেছিলো, পাশে এইটাকে আবার লাগিয়ে দিয়েছি, মনে হচ্ছে বেঁচে যেতে পারে। তবে এইটা একদমই বেঁচে গেছিলো, সেইটা জানি না কেন মাথাটা ঝিমিয়ে ঝিমিয়ে রয়েছে। এটা কিন্তু একদম বাঁচবে না বাঁচবে না চান্স ছিল, সেটা আবার ঠিক হয়ে গেছে। এদের কী হবে জানি না, হতে থাক যা হয় হবে। তবে এরা ভালো হয়ে গেছে, একজন দুজন তিনজন চারজন, মানে দুটো গ্যাজেনিয়া দুটো ডায়ান, এটা কি ক্যালেন্ডুলা, এরা ভালো হয়ে গেছে। ডায়ান্থাস দুটো ভালো আছে, এর কড়িও চলে এসছে, ওই যে কড়িও চলে এসছে, এরও কড়ি এসছে, এই যে এরও কড়ি এসছে। কিন্তু একটু মাথার পাতাগুলো কেন ঝিমানো? হ্যাঁ, মাথার পাতা ঝিমানো থাকলে তো ভালো লাগে না আমার। আর এইটা অরেঞ্জ হবে না জানো তো বন্ধুরা, দেখে যা বুঝতে পারছি এটা হলুদ হবে, হলুদ গাঁদা। হলুদ গাঁদা আমার অতটা ভালো লাগে না, বুঝতে পারিনি। লোকটা তখন বলছিল চাষেরটা নিয়ে যান, চাষেরটা। আমি বললাম এগুলো চাষের না? বলছে এইটাও চাষের, কিন্তু তার মানেটা যে কি সেটা বুঝিনি। এই যে একটা, সবাই ভালো আছে, তবে আজকে বিকালে গাছে জল দিতে হবে, রোদ না থাকলেও কালকের দিন তো দিইনি না। এখন এই কটাকে তুলি আর এই গামছাটা মেলি। ছেলে মেয়েদের তো ভাত বেরিয়ে রেখেছিলাম, এখন ওরা খাচ্ছে। কর্তার খাওয়া হয়ে গেছে, কর্তা তো ভাত তরকারি সব দেওয়া ছিল, মেয়ে শুধু ডালটা দিয়েছে। আর ছেলে মেয়ের ভাত বাড়া ছিল, ওরা তো ও গতকালকের মাংস ছিল, বলেছিলাম লেস চিপস কিছু একটা দিয়ে খেয়ে নিস খানে, ওদের বলেছিলাম। বলছে মা মাংস আছে না? বললাম হ্যাঁ রাত্রে বার করবো, গরম করিনি তো। বলছে না তুমি এখনই গরম করো। তাই আমি গরম বসিয়ে দিয়ে ছেলে চুল কাটাচ্ছিলাম, মেয়ে ওই নেড়ে চেড়ে ঘরে নিয়ে গেছে। গরম ফুটে গেছে যখন, তরকারিটা জাল হয়ে গেছে, নেড়ে চেড়ে ঘরে নিয়ে গেছে। ওরা সবাই, কর্তাও ছেলে মেয়েও, ওই তিন চার পিস, চার পিস না পাঁচ পিস মাংস ছিল, দু পিস দু পিস করে ওরা মাংস দিয়ে ডাল দিয়ে খেয়ে নিয়েছে। কর্তা তো বাঁধাকপি ফুলকপি নিয়েছেই, মাংসও নিয়েছে, আর ছেলেমেয়েরা ওই মাংসের সাথে ডাল দিয়ে খেয়েছে। এই হচ্ছে ব্যাপার। তাহলে এখন আমি পুজো দিতে যাচ্ছি। ঠান্ডাটা এবার সারছেই না, যাই না কেন গরম জলেই কিন্তু চান করছি বন্ধুরা, তাও ঠান্ডাটা সারছে না। যাই হোক, এখন আমি পুজো দিতে যাচ্ছি, পুজো দিয়ে তারপরে আমি খাবো। ওদের হয়ে গেছে তিনটে পনেরো বাজে, অসুবিধা নেই, সাড়ে তিনটে পৌনে চারটে ওর মধ্যেই হয়ে যাবে এখানে। তাহলে আজকের গল্প এখানে শেষ, টাটা বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। ও ইমনের চুল কাটার পর কেমন লাগছে না হয় পরে একবার দেখিয়ে দিচ্ছি। টাটা। এবার সাউন্ড কমা। এই যে আমার টাকলু বাবা, এই যে এখন হাতে লাড্ডু নিয়েছে,
কিন্তু আমি টাক না, কিন্তু এখনো চুল আছে।
এখনো চুল আছে কিন্তু ও টাক না, টাকলু বললে হবে না। যাই হোক, আমি দেখাতে ভুলে গেছি বন্ধুরা, এখন বাজে কটা বলো তো? ছটা তেইশ। ইশিকা পড়তে যাবে, রেডি হচ্ছে, সাড়ে ছটা থেকে পড়া রেডি হয়ে গেছে আর কি, যাই হোক ওই হচ্ছে আর কি। আর এই যে ছেলে লাড্ডু খাচ্ছে, মেয়ের জন্য একটা লাড্ডু রাখা আছে।
আমারটাও আমি হাতে নিয়ে নিয়েছি।
বেরিয়ে পড়েছি এসছে।
যাই হোক তাহলে বন্ধুরা আজকের মতন গল্প আমার এখানে শেষ। আমি ভুলে গেছিলাম যে শেষে তোমাদেরকে ইমনের চুল কেটেছি কেমন হয়েছে দেখাবো বলেছিলাম, ভুলে গেছি। ছাদে গেছি, জামা কাপড় তুললাম, মানে স্নান পুজো সারলাম, ছাদে গেছি জামা কাপড়, তারপরে খেয়েছি, ছাদে গেলাম জামা কাপড় তুললাম, চাল ধুয়ে রেডি করে রেখেছি, ভাত বসে ভাত বসাবো, বসাইনি এখনও, গুছিয়ে টুচিয়ে রাখছি। এখন পাঁচ দশ মিনিট বসবো, তারপরে আবার ভাত বসাবো, সুইচটা দেবো আর কি রাইস কুকারে। কিন্তু ভুলে গেছিলাম, তাই এখন আবার মনে পড়েছে, লাড্ডু খাচ্ছি এখন মনে পড়েছে। ঠিক আছে তাহলে এখনই দেখিয়ে দিই। তাহলে এবার টাটা বাই বাই, তোমরা সবাই ভালো থেকো সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। এদিকে আয় একটু,
একটু গরম গরমই লাগছে আজকে, ঠান্ডা খুব একটা নেই। হ্যাঁ, টাটা টাটা।
টাটা।